আজ তুমি ক্লান্ত, মন ভাঙা, শরীর অবসন্ন, কিন্তু মনে রাখো, এক মাস পর এই পৃথিবী তোমাকে চিনবেও না, কারণ তুমি বদলে যাবে। তোমার চোখে আসবে আগুন, তোমার কণ্ঠে আসবে আত্মবিশ্বাস, আর তোমার পরিশ্রমের গন্ধ ছড়িয়ে পড়বে এমনভাবে সবাই অবাক হয়ে যাবে। যারা আজ তোমায় অবহেলা করছে, যারা বলছে তুই পারবি না, ঠিক সেই মানুষগুলো এক মাস পর তোমার দিকেই তাকিয়ে থাকবে, কারণ তুমি তখন প্রমাণ হয়ে উঠবে যে অসম্ভব বলে কিছু নাই। জীবন সবসময় সহজ না। যখন তুমি লক্ষ্য ঠিক করো, তখনই পৃথিবী তোমাকে পরীক্ষা নিতে শুরু করে। কেউ তোমার পাশে থাকে না, কেউ তোমায় উৎসাহ দেয় না, কিন্তু এটাই সেই সময় যখন তোমাকে নিজের ভেতরের আগুন জ্বালিয়ে দিতে হয়। তুমি হয়তো এখন হারিয়ে গেছো, কিন্তু মনে রাখো, প্রতিটা অন্ধকার রাতের পরেই আসে ভোর। তাই আজ যদি মনে হয় কেউ তোমায় চিনছে না, কেউ তোমায় বুঝছে না, তাহলে থেমো না, বরং আরও জোরে লড়ো, কারণ তোমার লড়াইটাই একদিন তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। এক মাস মানে 30টা দিন। 30টা দিন যদি তুমি নিজের স্বপ্নের জন্য সত্যি সত্যি পরিশ্রম করো, তাহলে তুমি হয়ে উঠবে সেই মানুষ যাকে আগে কেউ কল্পনাও করতে পারেনি। প্রতিদিন সকালে ওঠো নিজের লক্ষ্য নিয়ে, আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আজ আমি আগের চেয়ে আরও ভালো হব। কেউ তোমায় সাহায্য করবে না, কেউ তোমায় বোঝাবে না, কিন্তু তুমি নিজেই নিজের শিক্ষক, নিজেই নিজের অনুপ্রেরণা। তুমি যে মানুষ হতে পারো সেটা এখনও পৃথিবী দেখেনি, কিন্তু এক মাস পর সবাই দেখতে পাবে। এখনই শুরু করো, নিজের শরীর, মন আর জীবনকে নতুন করে গড়ে তোলো। মোবাইল নামাও, অভিযোগ বন্ধ করো আর কাজ শুরু করো, কারণ আজকের পরিশ্রমই তোমার আগামীর পরিচয়। এক মাস পর তুমি হয়তো আগের সেই মানুষ থাকবে না, তুমি হবে আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী, আরও স্থির। যখন বন্ধুরা সময় নষ্ট করবে, তুমি তখন স্বপ্ন তৈরি করবে। যখন সবাই মজা করবে, তুমি তখন উন্নতি করবে। মনে রেখো, সফল মানুষরা ভিন্নভাবে ভাবে, ভিন্নভাবে চলে। তারা সবার মতো না, তাই তাদের জীবনও না। যারা এখন তোমায় অবহেলা করছে, তারা এক মাস পর তোমার উন্নতিকে দেখে বলবে, ও সত্যি বদলে গেছে। কিন্তু তুমি জানবে, এটা কোনো ম্যাজিক না, এটা তোমার পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস। মনকে শক্ত করো, চোখে লক্ষ্য রাখো আর কাজ চালিয়ে যাও, কারণ একদিন তোমার নাম শুনে মানুষ অনুপ্রেরণা পাবে। সেই দিন দূরে না, সেটা শুরু হচ্ছে আজ থেকেই। মনে রেখো, এক মাস পর আপনাকে কেউ চিনবে না, কিন্তু সবাই আপনাকে মনে রাখবে। Moner Power 2.0, মন থেকে শুরু, মনেই জয়ের শক্তি। আজ তোমার জীবন কঠিন মনে হচ্ছে, তাই না? মনে হয় যেন সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি শুধু পিছিয়ে পড়ছ।
মনে হয় যেন পরিশ্রম করেও কিছু হচ্ছে না। কিন্তু জানো, ঠিক এই জায়গাটা, এই মুহূর্তটাই তোমার পরিবর্তনের শুরু। তুমি এখনো থেমে যাওনি, মানে তোমার ভেতরে আগুন আছে। এই আগুনই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আলো তোমার নামেই জ্বলবে। সাফল্য কখনো হঠাৎ আসে না, সেটা আসে অসংখ্য রাত জেগে থাকা, ঘাম ঝরানো সকাল আর হাজারো ব্যর্থতার পর। এখন যদি কেউ তোমাকে না চেনে, চিনুক না, কারণ একদিন এই পৃথিবী তোমার পরিশ্রমের নাম মনে রাখবে। প্রতিদিন সকালে ওঠো, আয়নায় তাকাও আর নিজের চোখে নিজেকে বলো, আমি হারব না, আমি বদলাবো। তুমি যতবার পড়ে গেছো ততবার উঠে দাঁড়াও, কারণ যারা জিতে যায় তারা কখনো হারে না, তারা শুধু শেখে, শক্ত হয়, আবার শুরু করে। জীবন তোমাকে অনেক কঠিন সময় দেবে, কিন্তু সেই সময়টাই তোমার জন্য আশীর্বাদ, কারণ সেখানেই তুমি গড়ে উঠছ তোমার সেরা রূপে। আজ তুমি একা পরিশ্রম করছো, কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু ভবিষ্যতে যখন ফল পাবে, সবাই দেখবে, সবাই শুনবে, আর সবাই বলবে, ওই মানুষটা একদিন চুপচাপ নিজের লড়াই লড়ছিল। তাই এখনই থেমো না। আজকের ক্লান্তি কালকের জয়ের দাম। যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে, তখন মনে রেখো, তুমি শুরু করেছিলে একটা কারণে, আর সেই কারণটাই তোমাকে সামনে নিয়ে যাবে। এক মাস পর তোমার পরিশ্রমের প্রতিটা ফোঁটা ঘাম তোমার জীবনের মানচিত্র বদলে দেবে। তখন যারা আজ তোমায় নিয়ে হাসছে, তারাই বলবে, ও সত্যিই পারছে। তুমি তখন চুপচাপ হাসবে, কারণ তুমি জানবে এটা কাকতালীয় না, এটা তোমার প্রচেষ্টার ফল। বন্ধুরা, জীবন একটা যুদ্ধ, কিন্তু বিজয় তাদেরই হয় যারা হার মানে না। নিজের ভেতরের ভয়কে হারাও, নিজের সীমাকে ভাঙো, কারণ তোমার সামর্থ্য তোমার ধারণার চেয়েও অনেক বেশি। কেউ তোমায় থামাতে পারবে না যদি তুমি নিজেই নিজের পাশে দাঁড়াও। তোমার জীবন তোমার দায়িত্ব, কেউ এসে তোমাকে উদ্ধার করবে না, তোমাকেই নিজের নায়ক হতে হবে। এক মাস, শুধু এক মাস, প্রতিদিন ধারাবাহিকভাবে কাজ করো, দেখবে তুমি এমন একজন হয়ে উঠবে যাকে তুমি নিজেও চিনতে পারবে না। কারণ সাফল্যের সবচেয়ে বড় রহস্য হচ্ছে ধৈর্য আর নিয়মিততা। Moner Power 2.0 তোমার পাশে আছে, প্রতিদিন তোমায় মনে করিয়ে দিতে যে তুমি পারবে, যদি তুমি মন থেকে চাও, যদি সত্যিই তুমি বদলাতে চাও, যদি বিশ্বাস করো যে তুমি আলাদা কিছু করার জন্য জন্মেছ, তাহলে এই ভিডিওটা এখানেই থেমে যেও না। নিচে লাইক দাও, কমেন্টে লিখে ফেলো, "আমি পারবো", মোস্ট ইম্পর্ট্যান্ট। আর অবশ্যই Moner Power 2.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তোমার প্রতিদিনের অনুপ্রেরণা, এখানেই তোমার মানসিক শক্তির জাগরণ। মনে রেখো, আজকের কষ্টই আগামীকালের সম্মান। কখনো কি মনে হয় তুমি একা? মনে হয় কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার কষ্টটা দেখে না?
ঘরে ফিরে যখন চারপাশ নিস্তব্ধ, শুধু নিজের শ্বাসের শব্দ শুনতে পাও, তখন মনে হয় সব কিছু থেমে গেছে। কিন্তু না, এই একাকিত্ব তোমার দুর্বলতা না, এই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ যারা একা লড়তে শেখে, তারাই একদিন পুরো দুনিয়াকে জেতার ক্ষমতা রাখে। তুমি একা আছো মানে তুমি আলাদা, তুমি অন্যরকম, তুমি গভীর। অন্যরা যেখানে থেমে যায়, তুমি সেখানেই শুরু করো। অন্যরা যখন ভয়ে পিছিয়ে যায়, তুমি তখন নিজের ভয়কে চ্যালেঞ্জ দাও। মনে রেখো, একা মানুষই নিজের ভিতর সবচেয়ে বড় আগুন জ্বালাতে পারে। পৃথিবী হয়তো আজ তোমায় দেখে না, কেউ তোমার পরিশ্রমের গল্প জানে না, কিন্তু সময় আসবে যখন এই নীরব লড়াইটাই হবে তোমার সবচেয়ে বড় গর্ব। যারা এখন তোমায় উপেক্ষা করছে, একদিন তাদের কণ্ঠে শোনা যাবে তোমার নাম। তুমি একা বলেই তুমি থামোনি, তুমি একা বলেই তুমি নিজের ওপর নির্ভর করতে শিখেছ। তুমি একা বলেই তুমি জানো কিভাবে নিজের কষ্টকে শক্তিতে রূপান্তর করতে হয়। এই পৃথিবী সব সময় তোমায় সন্দেহ করবে, হাসবে, নিচু করবে, কিন্তু তুমি যখন সফল হবে, তখন সেই একই মানুষরা তোমায় অনুসরণ করবে। তাই এখন যারা তোমায় ছোট করছে, তাদের কথায় কান দিও না, কাজ চালিয়ে যাও। প্রতিদিন নিজের সীমাকে একটু একটু করে ভেঙে দাও, কারণ তোমার একাকিত্বের এই সময়টাই তোমার প্রস্তুতি। এই সময়টাই তোমাকে শক্ত করবে, বদলে দেবে, তৈরি করবে এমন একজন মানুষে যাকে একদিন পুরো পৃথিবী চিনবে। তুমি একা, কিন্তু তুমি দুর্বল না। তুমি নীরব, কিন্তু তুমি থেমে নেই। তুমি নিস্তব্ধ, কিন্তু তোমার ভিতর গর্জন লুকিয়ে আছে। মনে রেখো, যারা একা পথে হেঁটে চলে, তারাই একদিন পথের নাম হয়। তাই নিজের এই যাত্রাকে ভালোবাসো, একা থেকেও এগিয়ে যাও, একা হয়েও জিতো, কারণ তোমার সাফল্যের সবচেয়ে বড় সাক্ষী হবে তুমি নিজে। একদিন আয়নায় তাকিয়ে দেখবে, যে মানুষটাকে একসময় সবাই উপহাস করত, সে আজ নিজের আলোয় আলোকিত। সেই দিন তোমার গর্বের হাসি পৃথিবী শুনবে, কারণ তুমি একা লড়েছিলে, একা জিতেছিলে, একা তৈরি হয়েছিলে। মনে রেখো, একা মানুষ কখনো একা থাকে না। তার সঙ্গে থাকে তার বিশ্বাস, তার স্বপ্ন আর তার মনোশক্তি। আর সেই মনোশক্তি আজ তোমার ভেতরে জেগে উঠছে, Moner Power 2.0। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে এখনই লাইক করো, কমেন্টে লিখে ফেলো, "আমি একা নই, আমি শক্তিশালী।" আর অবশ্যই Moner Power 2.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তোমার মনকে জাগিয়ে তোলার শক্তি, এখানেই তোমার আত্মবিশ্বাসের পুনর্জন্ম। স্টার, মনে রেখো, তুমি একা বলেই তুমি শক্তিশালী। কখনো ভেবে দেখেছ কেন জীবনে বারবার হারো? কেন তোমার প্রচেষ্টা যতই নিখুঁত হোক, ফলটা ততটা আসে না? কেন তোমার চেষ্টার পরও পৃথিবী তোমাকে বারবার ভেঙে দেয়? কারণ তুমি তৈরি হচ্ছ।
এই ব্যর্থতাগুলো, এই কষ্টগুলো, এগুলো তোমাকে ধ্বংস করছে না, এগুলো তোমাকে গঠন করছে। বাহ! প্রতিটা হার, প্রতিটা অশ্রু, প্রতিটা না পাওয়া আসলে তোমার ভেতরে এমন এক শক্তি তৈরি করছে, যেটা তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে অন্যরা কল্পনাও করতে পারবে না। তুমি যতবার ব্যর্থ হয়েছ, ততবার তুমি আরও শক্ত হয়েছ, আরও অভিজ্ঞ হয়েছ, আরও পরিপক্ক হয়েছ। মনে রেখো, বিজয়ীরা সেই মানুষ না যারা কখনো হারেনি, বরং তারা যারা বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছে। কারণ প্রতিটা ব্যর্থতার মধ্যেই লুকিয়ে থাকে এক একটা শিক্ষা, এক একটা নতুন সুযোগ, এক একটা নতুন তুমি। তুমি যখন কখনো ব্যর্থ হয়েছ, তখন তুমি আরও শক্ত হয়েছ, আরও অভিজ্ঞ হয়েছ, আরও পরিপক্ক হয়েছ। মনে রেখো, বিজয়ীরা সেই মানুষ না যারা কখনো হারেনি, বরং তারা যারা বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছে। কারণ প্রতিটা ব্যর্থতার মধ্যেই লুকিয়ে থাকে এক একটা শিক্ষা, এক একটা নতুন সুযোগ, এক একটা নতুন তুমি। তুমি যদি কখনো ব্যর্থ না হতে, তাহলে তুমি কখনো জানতে না সফলতা কতটা মূল্যবান। আজ যদি তোমার জীবন ভেঙে পড়ছে, যদি সবকিছু অন্ধকার মনে হয়, তাহলে থেমো না। এই অন্ধকারটাই তোমাকে আলো দেখার চোখ দেবে। শুভ সফলতা হঠাৎ আসে না, সেটা তৈরি হয় ব্যর্থতা, ধৈর্য আর কষ্টের ভিতের ওপর। যখন তুমি হারো, তখন তুমি শিখো। যখন তুমি কাঁদো, তখন তুমি পরিপক্ক হও। যখন তুমি একা পড়ো, তখন তুমি নিজের ভেতর শক্তি খুঁজে পাও। পৃথিবীর প্রতিটা সফল মানুষ যাকে আমরা আজ গৌরবের আসনে দেখি, সে এক সময় তোমার মতোই ব্যর্থ ছিল। কিন্তু পার্থক্যটা একটাই, তারা হাল ছাড়েনি। তারা ব্যর্থতাকে শেষ হিসেবে নেয়নি, তারা ব্যর্থতাকে ব্যবহার করেছে জয়ের পথ হিসেবে। আজ যদি তোমার জীবন থেমে যায়, যদি মন ক্লান্ত হয়, যদি মনে হয় আর পারছ না, তখন মনে রেখো, এটাই সেই মুহূর্ত যেখান থেকে শুরু হয় তোমার নতুন অধ্যায়। তুমি যতবার হারবে, ততবার নতুন শক্তি নিয়ে ফিরে আসবে। প্রতিটা ব্যর্থতা আসলে তোমার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে তোমাকে। আজ যেটা তোমার জন্য বোঝা মনে হচ্ছে, কাল সেটা তোমার গর্ব হয়ে দাঁড়াবে। কারণ যারা ব্যর্থতাকে ভয় পায় না, তারাই একদিন ইতিহাস লেখে। সফল মানুষরা জানে, ব্যর্থতা মানে শেষ না, এটা শুধু এক নতুন দিক। হয়তো তুমি এখন নিচে পড়ে আছো, কিন্তু নিচ থেকে উঠেই তো আকাশ দেখা যায়। তুমি যখন একবার নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নাও, তখন আর কেউ তোমায় থামাতে পারে না। মনে রেখো, তোমার প্রতিটা ঘাম, প্রতিটা চেষ্টা, প্রতিটা ব্যর্থতা, এগুলো একদিন তোমার শক্তির প্রতীক হয়ে দাঁড়াবে। তাই আজ যদি মন ভেঙে যায়, কাঁদতে ইচ্ছে করে, তাহলে কাঁদো, কিন্তু থেমো না। কারণ একদিন তুমি এই দিনের জন্য নিজেকে ধন্যবাদ দেবে। তোমার এই কষ্টই তোমাকে এমন মানুষ বানাবে যে কোনো অবস্থায় হার মানবে না। পৃথিবী হয়তো আজ তোমায় গুরুত্ব দিচ্ছে না, কিন্তু কাল যখন তুমি সফল হবে, তখন সবাই তোমার অতীত জানতে চাইবে।
আর তখন তুমি গর্ব করে বলবে, আমি যতবার ব্যর্থ হয়েছি, ততবার আমি তৈরি হয়েছি। বন্ধুরা, মনে রেখো, ফুল কখনো সহজে ফোটে না, আগুনে গড়া লোহাই সবচেয়ে শক্ত হয়। তেমনি জীবনের কঠিন সময়গুলোই তোমাকে সোনায় পরিণত করে। আজকের কষ্ট, আজকের ব্যর্থতা, আজকের একাকিত্ব সবই তোমার আগামীর বিজয়ের প্রস্তুতি। তোমার ব্যর্থতা তোমার শিক্ষক, তোমার কষ্ট তোমার কোচ, আর তোমার মনশক্তি সেটাই তোমার ঈশ্বর প্রদত্ত অস্ত্র। এই অস্ত্রটা ব্যবহার করো, কারণ একদিন তুমি এমন জায়গায় দাঁড়াবে যেখানে তুমি হাসবে আর বলবে, ধন্যবাদ সেই ব্যর্থতাকে, ওটাই আমাকে তৈরি করেছে। তাই এখন থেকে প্রতিটা ব্যর্থতাকে ভয় নয়, বরং শ্রদ্ধা করো, কারণ প্রতিটা ব্যর্থতা তোমাকে এক ধাপ সফলতার দিকে ঠেলে দিচ্ছে। মনে রেখো, যত বেশি তুমি ব্যর্থ হবে, তত বেশি তুমি অভিজ্ঞ, শক্তিশালী আর প্রস্তুত হয়ে উঠবে। আর একদিন সেই প্রস্তুত তুমি হবে অপরাজেয়, কারণ কেউ থামাতে পারে না সেই মানুষকে যে বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ায়। একদিন তুমি প্রমাণ করবে, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন শুরু। Moner Power 2.0 তোমার পাশে আছে, তোমাকে প্রতিদিন মনে করিয়ে দিতে, তুমি পারবে, তুমি যথেষ্ট, তুমি অনন্য। যদি এই ভিডিওটা তোমার মনে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে এখনই লাইক দাও, রাইট? কমেন্টে লেখো, আমি ব্যর্থ না, আমি তৈরি হচ্ছি। আর অবশ্যই Moner Power 2.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তোমার প্রতিদিনের অনুপ্রেরণা, এখানেই তোমার মানসিক শক্তির জাগরণ। মনে রেখো, তুমি যতবার ব্যর্থ হয়েছ, ততবার তুমি তৈরি হয়েছ। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে এখনই লাইক করো, রাইট? কমেন্টে লিখে ফেলো, আমি একা নয়, আমি শক্তিশালী। আর অবশ্যই Moner Power 2.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তোমার মনকে জাগিয়ে তোলার শক্তি, এখানেই তোমার আত্মবিশ্বাসের পুনর্জন্ম। মনে রেখো, তুমি একা বলেই তুমি শক্তিশালী।
কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে? যখন যাদের ওপর তুমি ভরসা করেছিলে তারা সবাই মুখ ফিরিয়ে নিয়েছে? যখন বন্ধুরা চুপ হয়ে গেছে, পরিবার বোঝেনি, আর তুমি একা দাঁড়িয়ে আছো, একদম একা? যদি হ্যাঁ হয়, তাহলে শোনো, এটাই তোমার জীবনের সবচেয়ে আশীর্বাদপূর্ণ সময়। কারণ এই একাকিত্ব, এই প্রত্যাখ্যান, এই ব্যথাই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে যাওয়ার সাহস সবাই পায় না। যখন সবাই তোমার বিরুদ্ধে যায়, তখন তোমার ভেতরের আসল শক্তি জেগে ওঠে। তখনই তুমি বুঝতে পারো, পৃথিবী তোমাকে যতটা না চেনে, তুমি নিজেকে তার চেয়েও বেশি জানো। সবাই যখন বলে, তুই পারবি না, তখন তোমার মন ফিসফিস করে বলে, তুই পারবি। সবাই যখন বলে, তুই ভুল করছিস, তখন তোমার মন বলে, চল, চেষ্টা কর, হয়তো এটাই ঠিক।
এই মনই তোমার সেরা বন্ধু, তোমার আশ্রয়, তোমার অস্ত্র। কারণ পৃথিবী যতই তোমাকে ছোট করে দেখুক, তোমার মন জানে তুমি এর চেয়েও অনেক বড় কিছু করতে পারো। বন্ধুরা, জীবন এমন এক যুদ্ধ যেখানে সবার সমর্থন পাওয়া যায় না। অনেক সময় তুমি লড়বে একা, অনেক সময় কেউ তোমায় বিশ্বাস করবে না, কিন্তু সেই সময়েই তোমার ভেতরের শক্তিটা সবচেয়ে বেশি সক্রিয় হয়। মনে রেখো, ঈশ্বর কাউকে সহজ পথে বড় হতে দেন না। তিনি আগে পরীক্ষা নেন, ব্যথা দেন, নীরবতা দেন, হতাশা দেন, তারপর দেন এমন শক্তি যেটা পাহাড় সরিয়ে দিতে পারে। তুমি যতবার কাঁদছ, যতবার একা রাত জেগে নিজের ভুলের বোঝা বইছ, ততবার তুমি ভেতর থেকে শক্ত হচ্ছ। পৃথিবী যখন তোমাকে ফেলে দেয়, তখন মনই তোমাকে আবার দাঁড় করায়। যখন সবাই তোমায় অবহেলা করে, তখন মন বলে, তুই এখনও শেষ হয়ে যাসনি। আর এই কথাগুলোই একদিন তোমার বাস্তব হয়ে দাঁড়ায়। একদিন তুমি সফল হবে, একদিন তোমার নাম সবাই জানবে, একদিন সেই মানুষরাই তোমার সামনে নত হবে যারা আজ তোমাকে অবজ্ঞা করছে। কারণ তুমি তাদের মতো নও, তুমি থেমে যাওনি, তুমি বিশ্বাস রেখেছ নিজের ওপর যখন পুরো পৃথিবী অবিশ্বাস করেছে। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, কিন্তু সফল হয় খুব অল্প কিছু মানুষ। কারণ বাকিরা ভয়ে থেমে যায়, সমাজের কথায় ভেঙে পড়ে। কিন্তু বিজয়ীরা তাদের মনকে শোনে, বাইরের আওয়াজ নয়। যখন তুমি একা থাকবে, যখন কারোর ওপর ভরসা করতে পারবে না, তখন মনে রেখো তোমার ভেতর একটা অদৃশ্য শক্তি আছে যার নাম মনশক্তি। এই মনশক্তি তোমার জন্য লড়বে, তোমাকে বাঁচাবে, তোমাকে জিতাবে। কিন্তু একটা শর্ত আছে, তুমি তাকে বিশ্বাস করতে হবে। পৃথিবী বলবে তুই পারবি না, কিন্তু মন বলবে তুই পারবি, একবার চেষ্টা কর। আর ইতিহাসে কখনো এমন হয়নি যে কেউ মন থেকে চেষ্টা করে ব্যর্থ হয়েছে। হয়তো সময় লাগে, হয়তো পথ কঠিন, কিন্তু শেষমেশ জিত হয় তাদেরই যারা নিজের ওপর বিশ্বাস রাখে। তুমি আজ যদি একা থাকো, যদি মনে হয় কেউ নেই, তাহলে ভুলে যেও না, তোমার ভেতরেই আছে সেই একজন যে সব সময় তোমার পাশে আছে। সেই একজন তোমার মন। মনই তোমাকে পথ দেখাবে, মনই তোমাকে শক্তি দেবে, মনই তোমাকে বলবে চল একবার আর চেষ্টা কর। তাই কখনো মন ভেঙে ফেলো না, ওটাই তোমার জীবনের আসল জ্বালানি। পৃথিবী হয়তো তোমার বিরুদ্ধে, কিন্তু মন তোমার পক্ষে। এটাই তোমার সবচেয়ে বড় জয়। একদিন তুমি বুঝবে এইসব কষ্ট, এইসব একাকিত্ব, এইসব লড়াই আসলে তোমাকে তৈরি করছিল। তোমার ভবিষ্যৎ যেন আজকের তুমি সামলাতে পারো, সেই জন্যই এই সময়টা এসেছে। তাই ভয় পেও না, থেমো না, পেছনে তাকিও না।
নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের মনকে শ্রদ্ধা করো, কারণ যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, পৃথিবীর কোনো বাধাই তাকে থামাতে পারে না। মনে রেখো, সবচেয়ে বড় যুদ্ধ হয় ভেতরে, আর যারা ভেতরের যুদ্ধ জেতে তারাই বাইরের দুনিয়াকে বদলে দেয়। তাই মন হারিও না, মন ভাঙিও না, কারণ মনই তোমার সত্যিকারের শক্তি, মনই তোমার Moner Power 2.0। দারুণ! যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় এই কথাগুলো তোমার জীবনেরই গল্প, তাহলে এখনই লাইক করো, লাইক, কমেন্টে লিখো, "আমার মন আমার শক্তি, মন আমার শক্তি।" আর অবশ্যই Moner Power 2.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা সবাই একে অপরের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলি। মনে রেখো, যখন সবাই তোমার বিরুদ্ধে যায়, তখনও তোমার মন তোমার পাশে থাকে।